আজকে আমরা এখানে কালিয়াগঞ্জ ব্লক তৃণমূল কংগ্রেস এবং কালিয়াগঞ্জ শহর তৃণমূল কংগ্রেসের তাকে যে এখানে একটা ২১শে জুলাই নিয়ে ধর্মতলা চলো তার প্রস্তুতি সভা, এখানে বিভিন্ন অঞ্চল আর বিভিন্ন ওয়ার্ড থেকে নেতৃত্ব যারা এসেছে, আমরা ২১শে জুলাই আমাদের দলের সভানেত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় ডাক দিয়েছেন ধর্মতলা চলো। ১৪ই জুন আমাদের রাজ্য সভাপতি সুব্রত বক্সী মহাশয় একটা মিটিং করেছিলেন ভবানীপুরে, সেখানে বলেছিলেন যে বিগত বছরে যে জনসমাগম হয়েছে, যে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা বিগত বছরে যেভাবে ২১শে জুলাই প্রোগ্রামে যোগদান করেছিলেন, এবার যেন সেই রেকর্ডটা ছাপিয়ে যায়। সেই হিসাবে আমরা জেলাতেও মিটিং ডেকেছিলাম ২৮ তারিখে, ২৮শে জুন, এবং আজকে কালিয়াগঞ্জ ব্লক তৃণমূল কংগ্রেসের, শহর তৃণমূল কংগ্রেসের এখানে প্রস্তুতি সভা। এখানে আমরা আলোচনা করব যে কিভাবে যাবেন, ওখানে কিভাবে থাকার ব্যবস্থা করা হয়েছে, সবগুলো বিস্তারিতভাবে আমরা এখানে আলোচনা করব। ওখানে ১৭ তারিখ থেকে এখান থেকে লোক যেতে পারবেন, কেননা ১৯ তারিখে বা ১৮ তারিখে যত দেরি হবে তো ভিড়টা অনেক বেশি হয়। যদি মানে খেপে খেপে যদি লোক যায়, মানে ১৭ তারিখে কিছু একটা লোক গেল, কিছু ১৮ গেল, কিছু ১৯ গেল, তাহলে কিন্তু সবাই ওখানে পৌঁছাতে পারবে। এবার মানুষের মধ্যে একটা তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকের মধ্যে একটা জোশও আছে, যেহেতু ২০২৬ বিধানসভা নির্বাচন দোরগোড়ায়, সেই জন্য এবার কি আমাদের দলনেত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় কি দিশানির্দেশ দিচ্ছেন বা আমাদের সর্বত্র সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় কি আমাদেরকে মিটিংয়ে বলবেন, যেটাই ওনারা বলবেন সেটা আমরা ওখান থেকে শুনে এসে আবার গ্রামে গঞ্জে আমরা ২১শে জুলাইয়ের পরেই ২০২৬-এর প্রস্তুতিতে নেমে যাব।